আসসালামু আলাইকুম। স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। স্ক্রিনে যে গাছটি দেখতেছেন এটা একটি কলা গাছ। এটা হচ্ছে টিস্যু কালচারের কলা। এই কলার নাম হচ্ছে G9 কলা। G9 কলা এটা। এটা টিস্যু কালচারের হচ্ছে চারা হয়, খুবই ছোট ছোট চারা হয়। আমার এই গাছের বয়স আজকে 1 মাস 11 দিন মতো এরকম হয়েছে। আমার এই গাছের বয়স, আমার এই কলা গাছের বয়স 1 মাস 11 দিন কি 12 দিন বয়স হয়েছে। আমি এই জায়গায় টোটালে 15 কাঠা মতো জমি লাগাইছি কলা, প্রায় 260টা মতো গাছ আছে। আমি যখন এই কলা গাছগুলো লাগাই তখন টিস্যু কালচারের কলা তো খুব ছোট ছোট চারা হয়। যখন আমি এগুলো লাগাই তখন আমার অনেকে মানে টিটকারি করে কথা বলে, কিরে হলদির বাগান করছিস নাকি? আমি তখন বললাম হ্যাঁ হলদির বাগান করতেছি। মানে এরকম টিস্যু কালচারের যে চারাগুলো আমাদের এলাকায় সচরাচর অন্তত কেউ দেখে নাই, কোনো সময় দেখা নেই যে এরকম কলার চারা, ছোট ছোট কলার চারা ওখানে এখনও কেউ দেখেই নাই। যখন আমি লাগাইছি আমার সাথে অনেকে টিটকারি করছে। মানুষ তো টিটকারি করবে, মানুষ তো আছে টিটকারি করার জন্যই। মানুষ কারে নিয়ে টিটকারি করে? যে কিছু করার চেষ্টা করে তাকে নিয়েই তো মানুষ মানে টিটকারি করবে। যখন গাছগুলো লাগাইছে অনেক মানুষই অনেক কথা বলছে, তা কথা বলা কানে দিই নাই, জাস্ট মানুষ বলতেছে বলুক, সময় যখন আসবে তারা অবশ্যই দেখে নেবে। যারা চেনেন G9 কলা কি, এর বৈশিষ্ট্য কীরকম, তাদের তো আর যা নতুন করে বলার কিছু নাই। কিন্তু যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, নতুন কিছু করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, G9 কলাটা আমিও প্রথম করছি, আমি আগে করি নাই। এই আমার শুরু, মাত্র 1 মাস 10 দিন এরকম হয়েছে, এটা আমার শুরু। কিন্তু যতটুকু ইউটিউব দেখে ঘাটাঘাটি করে যতটুকু বুঝতে পারছি যে না, এই G9 কলাটা সবাই ভালো বলছে যে না, এটা বাণিজ্যিকভাবে করা যায় এবং চাষ করলে কিছু না কিছু একটা ভালোই লাভবান হওয়ার আশা করা যায়, সে উদ্দেশ্যেই লাগাইছি। তারপর দেখা যাক কী হয়। তারপরেও আমার এই জমিতে G9 কলা স্রেফ যে কলা লাগাইছি তাও না, আমি এর পাশাপাশি সাথী ফসল হিসাবে ঝাল গাছ লাগাইছি। এই যে আমার এই ঝাল গাছগুলা লাগাইছি। আমার এই 15 কাঠা জমিতে প্রায় আমি 1200 মতো ঝালের চারা দিছি। আমার এই ঝালের চারার বয়স প্রায় আপনার এই এক মাস এরকম হয়েছে, 1 মাস 3-4 দিন এরকম প্লাস হয়েছে প্রত্যেকটা গাছের বয়স। এটা আমার গাছে এই যে ফুল আসা শুরু হয়ে গেছে, এই যে ফুল আসা শুরু হয়ে গেছে। আমার এই জাতটার নাম হচ্ছে ধূমকেতু জাত। এই খণ্ডটা হচ্ছে ধূমকেতু, আর ওই দুই খণ্ড হচ্ছে নাগাফায়ার জাত।
তারপর দেখা যাক, নতুন উদ্যোক্তা হিসাবে শুরু করছি সব কিছুই, দেখা যাক কপালে কি আছে। চেষ্টা করতে হবে, চেষ্টা করলে অবশ্যই সফলতা আসবে, চেষ্টা না করলে সফলতা কোনো সময় আসবে না। জি, আমি একসাথে দুইটা আবাদ করতেছি, একটা হচ্ছে কলা এবং একটা হচ্ছে মরিচ। আমার কলা বড় হতে তো 6 মাস লাগবে, 6 মাসের মধ্যে আমার মরিচটা চলে আসবে। একটু মাথা খাটিয়ে কাজ করলে অবশ্যই একটা জমি থেকে 2 থেকে 3টা ফসল অবশ্যই বের করা যায়। আর এটাই হচ্ছে সবচাইতে প্লাস পয়েন্ট, ফলের বাগানে একই জমিতে 2টা কি 3টা আবাদ করা, এটা হচ্ছে সবচাইতে প্লাস পয়েন্ট। আমি যখন এই কলা গাছগুলো লাগাইছি আমার অনেকেই হাসাহাসি করছে, তো করুক, মানুষ তো হাসাহাসি করবেই। কিন্তু এখন যারা অনেকে আমার জিজ্ঞেস করে, যারা আগে বলছে যে হলদি গাছ লাগাচ্ছিস এগুলা হবে না হ্যান ত্যান, এখন তারাই এসে আমারে বলতেছে যে এগুলা তো কলা গাছ না এটা? আমি বলছি জি জি কলা গাছ। সেগুলো এখন বড় হবে কখন? তখন বলছে এগুলো হলদি গাছ, আর এখন বলতেছে এগুলো বড় হবে কখন। তা আমি মানুষের চাহিদার কোনো অভাব নাই, এক এক সময় এক একটা চাহিদা আসে। তারপর দেখা যাক এই গাছগুলা যখন 6 মাস 8 মাস বয়স হবে তখন বুঝতে পারবে যে এগুলো বড় কখন হচ্ছে আর কখন হবে। আল্লাহর রহমতে গাছগুলোর গ্রোথ অনেক ভালো, 1 মাস 10 দিনে গাছগুলোর বয়স হিসাবে গাছগুলো অনেক গ্রোথ ভালো। আমি G9 কলাতে চাষের মধ্যে তার তো একটা আহামরি খরচ দেখতেছি না। আমার প্রথমে যা জমি চাষ দিয়ে নেওয়া, কীটনাশক দিয়ে মাটিটারে ভালো করে সঠিকভাবে প্রস্তুত করে নেওয়া, এরপরে যা ব্যবহার করা লাগে ওই কলা বাগানে সর্বোচ্চ আপনার ইউরিয়া সারটা বাদে সব সার চলে। ইউরিয়া সারের পরিমাণ খুবই কম দিতে হয়, তাহলে হয়ে যায়। সর্বশেষ একটা কথাই আমি বলতে চাচ্ছি, নতুন উদ্যোক্তা যারা হতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার কথাটা, আশেপাশে কে কী বললো সেটা দেখার কোনো বিষয় না, কোনো প্রয়োজন নাই। নিজের মন কি বলে, নিজের মন যেটা বলে সেটাই করতে হবে, নিজের মন যেটা বলবে সেটাই করতে হবে। এবং খারাপ যেটা সেটা করা যাবে না, ভালোটাই করার চেষ্টা করতে হবে। তাহলে অবশ্যই অবশ্যই সফলতা আসবেই। নিজের মন যেটা বলে সেটা শুনতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে, তাহলে অবশ্যই সফলতা একদিন না একদিন আসবেই। হাল ছাড়া যাবে না যে হ্যাঁ হ্যাঁ একবার মেস খাইছি, একবার ধরা খাইছি, আর হাল আর করা যাবে না। আমি খুলে এক বিঘা মরিচ লাগাইছি, মরিচটা আমার পুরোটাই লস গেছে, পুরোটাই লস। তারপরে আমি আবার সেই ধূমকেতু নাগা ফারিনা আমি আবার লাগাইছি। হাল ছাড়া যাবে না, চেষ্টা করতে হবে। দেখা যাক, আমি কলা বাগান নিয়ে আরও ভিডিও করব, প্রতিবেদন করব। দেখা যাক আরও কীভাবে কীভাবে আরও অনেক কাজ আছে, সেটা আমি আজকে পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।